আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে হিজবুল্লাহর থেকে ব্যাপক গোলাবর্ষণের প্রস্তুতি নিতে হবে। এরপর জানিয়ে দিব রাশিয়ার জন্য বিশেষ ধরনের নতুন ড্রোন তৈরি করেছে ইরান, বলছে রিপোর্ট। এদিকে নির্বাচনের দাবিতে ইসরায়েলে বড় সমাবেশ। এরপর জানিয়ে দিব রাশিয়াকে জি7-এ ফিরিয়ে আনতে চান ট্রাম্প। আরও জানিয়ে দিব লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে হুথিদের ব্যাপক ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দিব মোদির সঙ্গে বৈঠকের আগে কর নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে হিজবুল্লাহর থেকে ব্যাপক গোলাবর্ষণের প্রস্তুতি নিতে হবে। চলতি সপ্তাহের শুরুর দিকে লেবাননের বৈরুতে হামাস নেতা সালেহ আল আরুরিকে হত্যার জবাবে ইসরায়েলকে অবশ্যই দেশটির গভীরে ব্যাপক গোলাবর্ষণের প্রস্তুতি নিতে হবে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ এক সাংবাদিক এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ইহুদিবাদী শত্রুদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে এবং জানতে হবে যে হিজবুল্লাহ দেশের গভীরে ভারী গোলাবর্ষণের পরিকল্পনা করছে। হিজবুল্লাহকে মূল্যায়নে ইসরায়েল বিভ্রান্ত হয়েছে, ওই সাংবাদিক আরও দাবি করেন। মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হন হামাস নেতা সালেহ আল আরৌরি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীর উপপ্রধান ছিলেন তিনি। তার মৃত্যুর ঘটনায় গাজার যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে বড় আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ সংঘাতের পরিসর যাতে পুরো অঞ্চলে না ছড়ায় সেজন্য সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও ফ্রান্স। সালেহ আল আরৌরি হামাসের নীতি নির্ধারণী পর্ষদ পলিটব্যুরোর একজন জ্যেষ্ঠ সদস্য ছিলেন। বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলি ওই ড্রোন হামলায় সালেহ ছাড়া আরও ৬ জন নিহত হন। ইসরায়েল এ হামলার দায় স্বীকার করেনি। সাধারণত ইসরায়েল এসব হামলার দায় স্বীকার করে না। রাশিয়ার জন্য বিশেষ ধরনের নতুন ড্রোন তৈরি করছে ইরান, বলছে রিপোর্ট। ইউক্রেনকে যুদ্ধে ব্যবহার করতে রাশিয়ার জন্য বিশেষ ধরনের এক নতুন ড্রোন তৈরি করছে ইরান। ড্রোনটির নাম দেওয়া হয়েছে শাহেদ 107। গণমাধ্যমের প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, শাহেদ 107 বিশেষভাবে তৈরি এক ধরনের ড্রোন। এর রেঞ্জ 932 মাইল। এই ড্রোন দিয়ে ইউক্রেনের ব্যয়বহুল পশ্চিমা যুদ্ধ সরঞ্জাম শনাক্ত ও ধ্বংস করা সম্ভব বলে মনে করছেন সমরবিদরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আনুমানিক $20 লাখ চুক্তিতে ড্রোনের কয়েকটি ইউনিট রাশিয়াকে ইতোমধ্যে দেয়া হয়েছে। এ চুক্তির আওতায় ইউক্রেনে ব্যবহার করার জন্য ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে বলে একটি নিরাপত্তা সূত্রের বরাতে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, ইরানের লিজেন্ডারি শাহেদ সিরিজের এ ড্রোনটির ডানার দৈর্ঘ্য 10 ফুট এবং ড্রোনের দৈর্ঘ্য 8 ফুট। যুদ্ধযান থেকেও এই ড্রোন নিয়ন্ত্রণ করা যাবে। নির্বাচনের দাবিতে ইসরায়েলে বড় সমাবেশ। গাজায় চলমান ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যে বিক্ষোভকারীরা অবিলম্বে নির্বাচনের দাবিতে সমাবেশ করছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, প্রধান বিক্ষোভটি তেল আবিবের হামিমা স্কোয়ারে অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া হাইফা এবং উত্তর উপকূলীয় শহর সিজারিয়ায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির বাইরে ছোট ছোট সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তেল আবিবের বিক্ষোভের আয়োজকরা বলছেন, সেখানে 20,000 মানুষ উপস্থিত হয়েছেন। গত 7 অক্টোবর সুপারনোভা উৎসবে হামাসের হাতে নিহত শিরা অনলাইনের বোন তেল আবিবে বিক্ষোভে বলেন, তার বোনকে মর্মান্তিক মৃত্যুর জন্য পরিত্যক্ত অবস্থায় রাখা হয়েছিল। রাশিয়াকে জি7-এ ফিরিয়ে আনতে চান ট্রাম্প। রাশিয়াকে আবার শিল্পোন্নত দেশগুলোর জোট জি7 জোটে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, 2014 সালে ক্রিমিয়া দখলের পর রাশিয়াকে জোট থেকে বহিষ্কার করা ভুল ছিল। তিনি মনে করেন, রাশিয়াকে আলোচনার টেবিলে ফেরানো উচিত। পুতিনও এই জোটে ফিরে আসতে চাইবেন। শুক্রবার 14 ফেব্রুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে জানায়, গতকাল বৃহস্পতিবার এসব কথা বলেছেন ট্রাম্প। 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখলের আগ পর্যন্ত শিল্পোন্নত দেশগুলোর এই জোটের সদস্য ছিল রাশিয়া। তখন জোটটি জি8 নামে পরিচিত ছিল। ক্রিমিয়া দখলের পর মস্কোকে জোটটি থেকে বহিষ্কার করা হয়। ট্রাম্প হোয়াইট হাউসে নতুন করে শুল্ক ঘোষণা করার সময় বলেন, আমি রাশিয়াকে ফিরিয়ে আনতে চাই।
আমার মনে হয় তাদের বাদ দেওয়া ভুল ছিল। দেখুন, বিষয়টি আসলে রাশিয়াকে পছন্দ বা না করার নয়, এটি ছিল G8। Trump আরও বলেন, আমি বলেছিলাম তোমরা কি করছ, তোমরা সবাই কেবল রাশিয়ার কথা বলছো, তাদের আলোচনার টেবিলে বসা উচিত। আমার মনে হয় পুতিন ফিরে আসতে পছন্দ করবেন। লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে হুতিদের ব্যাপক ড্রোন হামলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে জাহাজকে লক্ষ্য করে ব্যাপক পরিসরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মার্কিন ও ব্রিটিশ নৌবাহিনী বড় ধরনের তৎপরতার এই প্রজেক্টাইলগুলো ভূপাতিত করেছে বলেও দাবি করেছে। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। অ্যাসোসিয়েটেড প্রেসের খবরে বলা হয়েছে, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ থামানোর লক্ষ্যে ইরান সমর্থিত হুথিরা হামলা চালিয়ে আসছে। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে হুথি বিদ্রোহীদের হামলা বন্ধ ও নিন্দা জানানো হয়। এরপর ইয়েমেনের এই বিদ্রোহীরা ব্যাপক হামলা চালায়। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, হুথিদের হামলার লক্ষ্যগুলো ইসরায়েলের সাথে ক্ষীণ বা ন্যূনতম কোনো সম্পর্ক নেই, কিন্তু এশিয়া এবং মধ্যপ্রাচ্যকে ইউরোপের সাথে সংযুক্তকারী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথকে বিপন্ন করে তুলেছে। এটি ইয়েমেনে মার্কিন প্রতিশোধমূলক হামলার ঝুঁকি বাড়িয়ে তুলছে। যুক্তরাষ্ট্র হামলা চালালে আরব বিশ্বের দরিদ্রতম দেশটিতে চলমান অস্বস্তিকর যুদ্ধবিরতি বিঘ্নিত হতে পারে। মোদির সঙ্গে বৈঠকের আগে কর নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট ট্রাম্পের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকের আগে কর নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোস্টে তিনি জানালেন, কর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করতে চলেছেন তিনি। মোদির সঙ্গে সাক্ষাতের দিনেই হোয়াইট হাউস থেকে এই নির্দেশিকা জারি করা হবে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, তিনটি দারুণ সপ্তাহ কাটল, হয়তো এই 3 সপ্তাহ সর্বকালের সেরা, কিন্তু আজ বড় একটা দিন। পারস্পরিক শুল্ক আরোপ, আমেরিকাকে আবার মহান করে তুলতে হবে। পারস্পরিক শুল্ক আরোপের কথা আগেই ঘোষণা করেছিলেন ট্রাম্প। এই শুল্কের অর্থ হল, যে দেশ আমেরিকার পণ্যের উপর শুল্ক আরোপ করবে সেই দেশের পণ্যের উপর পাল্টা কর চাপাবে যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহের এই শুল্কের বিস্তারিত নির্দেশিকা জারি করা হবে বলে জানিয়ে রেখেছিলেন ট্রাম্প। তা নিয়েই এবার পোস্ট করলেন।